Anondo bd তে সবাইকে স্বাগতম। bharat সম্পর্কে অবাক করা দশটি অজানা তথ্য। দেশের প্রথম নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মহান মিলনের মাঝেও bharat সম্পর্কিত অবাক করা এমন কিছু তথ্য আছে যা দেখলে শুধুমাত্র কাশ্মীর থেকে কন্যাকুমারী নয়, অবাক হবে সমগ্র বিশ্ব। এক, প্রাচীন স্বাস্থ্য ব্যবস্থা। একবিংশ শতকে বড় বড় কোম্পানির তৈরি চ্যবনপ্রাশের বিজ্ঞাপন দেখা যায় বিভিন্ন গণমাধ্যমগুলিতে। ভারতের বাইরেও এর কদর কিন্তু একদমই কম নয়। এই চ্যবনপ্রাশ ভারতে তৈরি খুব প্রাচীন ঔষধ। ঋগ্বৈদিক যুগে সৃষ্ট চ্যবনপ্রাশ বিশ্বায়নের আধুনিক যুগেও গুরুত্ব হারায়নি। দুই, dinosaur. ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের দেওয়া তথ্য অনুযায়ী পশ্চিম ভারতের মহারাষ্ট্র রাজ্যের দোঙ্গারগাঁও পাহাড়ি এলাকায় একসময় ছিল বিশ্বের সবথেকে বড় প্রাণী dinosaur. পাহাড়ের বিভিন্ন পাথরের মধ্যে পাওয়া যায় জীবাশ্মগুলি, সেগুলির প্রমাণই মেলে এর মাধ্যমে। তিন, কম্পিউটার উপযোগী শব্দ সংস্কৃত। প্রাচীন ভারতীয় ভাষা থেকেই জন্ম নিয়েছিল ইউরোপের বিভিন্ন ভাষা। ইংরেজি বর্ণমালার অনেক শব্দও এই সংস্কৃত থেকেই নেওয়া। আধুনিক প্রযুক্তির কম্পিউটার সফটওয়্যারেও খুব স্বচ্ছন্দ সংস্কৃত শব্দ। চার, গঙ্গা নদীর হাঙর। নদীর হাঙর বলতে একমাত্র গঙ্গা নদীর হাঙরকেই বোঝানো হয়, যদিও বিভিন্ন কারণে বর্তমানে সেই প্রজাতি লুপ্তপ্রায়। পাঁচ, বাঁশ দিয়ে ঢাকা হয়েছিল তাজমহল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শত্রুপক্ষের বোমার হাত থেকে বাঁচাতে ঢেকে ফেলা হয়েছিল ঐতিহাসিক স্মৃতিসৌধ তাজমহল। তাজমহলের একদম চূড়াটি বাঁশ দিয়ে ঢেকে ফেলা হয়েছিল। এমনভাবে ঢাকা হয়েছিল যেন দেখে মনে হয় সেটি আসলে একটি বাঁশের কেল্লা। ছয়, গরুর গাড়িতে এসেছিল প্রথম উপগ্রহ। মহাকাশ গবেষণার ক্ষেত্রে বিশ্বে একটি উল্লেখযোগ্য নাম ইসরো। এক বছর আগে কম খরচে এবং প্রথমবারই সফল মঙ্গল অভিযানের মাধ্যমে চমকে দিয়েছিল সমগ্র বিশ্বকে। আর সেই প্রতিষ্ঠানটি ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। এই ইসরোর প্রথম উপগ্রহ উৎক্ষেপণ স্থলে নিয়ে যাওয়ার জন্য ছিল না উপযুক্ত পরিকাঠামো। সেই কারণে ভারতের প্রথম উপগ্রহ উৎক্ষেপণের জন্য গরুর গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছিল। একই রকমভাবে প্রথম ভারতের রকেট সাইকেলে করে উৎক্ষেপণ স্থলে নিয়ে গিয়েছিল ইসরোর কর্মীরা। সাত, বিশ্বের প্রথম হাসপাতাল ট্রেন। দেশের প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে ভারতীয় রেল চালু করেছিল লাইফলাইন এক্সপ্রেস নামের একটি বিশেষ ট্রেন। উনিশশো একানব্বই সালের ষোলোই জুলাই যাত্রা শুরু করেছিল বিশ্বের প্রথম হাসপাতাল ট্রেন লাইফলাইন এক্সপ্রেস। আট, একশো সতেরো বার পৃথিবী প্রদক্ষিণ। সারা ভারতে যত রাস্তা আছে তার মোট দৈর্ঘ্য পৃথিবীর ব্যাসের একশো সতেরো গুণ। সমগ্র bharat ভ্রমণ একবার করলে একশো সতেরো বার বিশ্ব ভ্রমণের সমতুল্য হবে। ভারতের রাস্তার মোট দৈর্ঘ্য চার দশমিক সাত মিলিয়ন কিলোমিটার।
নয়, বিশ্বের সবথেকে দামি বাড়ি। ভারতের বাণিজ্য নগরী মুম্বাইতে আছে বিশ্বের বৃহত্তম ব্যক্তিগত বাড়ি অন্তলিয়া। শিল্পপতি মুকেশ আম্বানির এই বাড়িটি দু হাজার দশ সালে তৈরি হয়। সাতাশ তলা বাড়িটির মোট আয়তন চার লক্ষ বর্গফুট, দৈর্ঘ্য পাঁচশো ষাট ফুট। দামের নিরিখে বাকিংহাম প্যালেসের পরেই অন্তলিয়ার স্থান, যদিও বাকিংহাম প্যালেস ব্রিটেনের সরকারি সম্পত্তি। দশ, গ্রামের নাম snapdeal নগর। দেবদেবী বা রাজা মহারাজাদের নামে এলাকার নামকরণ ভারতীয় উপমহাদেশের প্রাচীন রীতি। বিশেষ ব্যক্তি বা এলাকার উন্নয়নে সাহায্যকারীদের নামেও নামকরণ করা হয় গ্রাম, পাড়ার বা রাস্তার। সেরকমেরই উত্তরপ্রদেশের শিবনগর নামের একটি গ্রামে পনেরোটি টিউবওয়েল বা চাপকল বসিয়ে দেয় ই কমার্স সংস্থা snapdeal. সেই কারণে গ্রামের নতুন নামকরণ করা হয় snapdeal নগর। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।